এলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা কি পার ও পা ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা পে পার ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সবচেয়ে কম দামি একমাত্র ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম আমার ব্যবহারের সেই আলমারি আর সব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না আমার ব্যবহারে সেই আলমারি আগায় না ও সব নাকি বেশ পুরোনো ফ্ল্যাটে রাখা যায় না ওর বাবার ছবি ঘড়ি ছড়ি ফিদে হলো তাড়াতাড়ি ছেড়ে দিল কাকে খেলো পোষা বুড়ো ময়না স্বামী স্ত্রী আর এলসেসি এনার জায়গা বড়ই কম আমার ঠিকানা তাই বৃদ্ধাস নিজে হাতে ভাত খেতে পারত না কখোকা বলতাম আমি না থাকলে যে কি করবি পোকা ঠোঁট ফুলিয়ে কাঁদত খোকা আমার কথা শুনে পোকা বোধ আর কাঁধে আনি বুঝি আর মনে ছোটবেলায় স্বপ্ন দেখে উঠত কে দে দু হাত দিয়ে বুকের কাছে দেখে দিতাম বেঁধে দু হাত আজও খোঁজে ভুলে যায় যে একদম আমার ঠিকানা এখন বৃদ্ধাশ্রম কারো হয়েছে ছেলে দু বছর হলো আর তো মাত্র বছর পঁচিশ ঠাকুর মুখ তোলো একশো বছর বাঁচতে চাই এখন আমার সার পঁচিশ বছর পরে খোকার হবে অনুসার আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি আমি দুজনেতে থাকবো সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম মুখোমুখি আমি কোকার বৃদ্ধাশ্র মুখোমুখি আমি কোকার বৃদ্ধাশ্রম মুখোমুখি আমি ককার বৃদ্ধাশ্রম bye yeah. yeah.